হজের খুতবায় মুসলমানদের ঐক্যবদ্ধভাবে থাকার আহ্বান। হজের খুতবায় মসজিদুল হারামের ইমাম শায়েখ ডক্টর সালেহ বিন হুমায়দ বলেছেন, মুসলমানদের পরস্পরের মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা উচিত। মসজিদে নামিরায় হজের খুতবা প্রদানকালে তিনি একথা বলেন। তিনি আরো বলেন, ইমানদারদের উচিত আল্লাহকে ভয় করা এবং তাকওয়া অবলম্বন করা। তাকওয়া ইমানদারদের বৈশিষ্ট্য। তিনি বলেন, শয়তান মুসলমানদের প্রকাশ্য শত্রু। মুসলমানদের উচিত পরস্পরের মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা। শায়েখ সালেহ বিন হুমায়দ বলেন, আল্লাহ তাআলা ইসলামকে মানব জাতির জন্য দিন হিসেবে পছন্দ করেছেন। যদি তুমি তোমার শত্রুকে ক্ষমা করো তাহলে আল্লাহ তোমাকে তার বন্ধু বানিয়ে নেবে। তিনি আরো বলেন, সৎকর্ম পাপ সমূহকে মুছে দেয়, তাই আমাদের উচিত যতটা সম্ভব নেক কাজের চেষ্টা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ইবাদত এমন ভাবে করো যেন তুমি তাকে দেখছো। মসজিদুল হারামের সবাইকে ইমাম বলেন, ইসলাম ধর্মের তিনটি স্তর রয়েছে, যার মধ্যে সর্বোচ্চ স্তর হলো ইহসান। পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার, নম্রতা প্রদর্শন এবং প্রতিশ্রুতি পূরণ করাও ইসলামের অংশ। আর লজ্জাশীলতা বা হায়া হলো ইমানের একটি শাখা। শায়েখ সালেহ বিন আব্দুল্লাহ আরও বলেন, হজের সময় বেশি বেশি আল্লাহর জিকির স্মরণ করা উচিত, বেশি বেশি দোয়া করা উচিত এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণ প্রার্থনা করা উচিত। আল্লাহ বলেন, নেক কাজে একে অপরকে সাহায্য করো এবং মন্দ কাজে বাধা দাও। হজের প্রধান ও গুরুত্বপূর্ণ ফরজ আরাফায় অবস্থান পালনের জন্য আজ বৃহস্পতিবার ৮ জিলহজ ৫ জুন ভোর থেকে আরাফায় পৌঁছাতে শুরু করেন হাজিরা। এখানে পৌঁছে আল্লাহর কাছে দোয়া ও ইবাদতে সময় অতিবাহিত করছেন তারা।